আজ Susim's Legal Insights চ্যানেলে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি আমার গত ভিডিওতে আমার দর্শক বন্ধুদের বলেছি যে পুলিশের কাছে ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করার ক্ষমতা আছে কি নেই। সেই ভিডিওতেই আমি বলেছিলাম আমার পরবর্তী ভিডিও আমি বানাবো যে পুলিশ যখন অ্যারেস্ট করতে আসবে সাধারণ মানুষের কোন কোন বিষয়গুলি পুলিশের কাছ থেকে জেনে নেওয়া প্রয়োজন বা কোন কোন বিষয়গুলি আমাদের ভারতীয় আইনে সাধারণ মানুষের কাছে অধিকার হিসাবে দেওয়া আছে। তো আজকের টপিক হলো পুলিশ যখন অ্যারেস্ট করতে আসবে সাধারণ মানুষের কোন কোন বিষয়গুলি জেনে নেওয়া প্রয়োজন। সর্বপ্রথম যখন পুলিশ কাউকে অ্যারেস্ট করতে আসে, যেটি সর্বপ্রথম লক্ষণীয় সেটি হচ্ছে পুলিশের পোশাকে একটি নেম প্লেট থাকে। সেই নেম প্লেটে যেন নামটি স্পষ্টভাবে পুলিশের বোঝা যায়, সেটি সর্বপ্রথম লক্ষণীয়। দ্বিতীয়ত যেটি বলে দেওয়া আছে, যাকে অ্যারেস্ট করছে তার কোনো রিলেটিভকে সেই অ্যারেস্ট মেমোতে, অর্থাৎ যখন অ্যারেস্ট করে তখন একটি অ্যারেস্ট মেমো বানাতে হয়, সেই অ্যারেস্ট মেমোতে যেন যে সাধারণ মানুষকে অ্যারেস্ট করছে তার বাড়ির লোক বা রিলেটিভ কারোর যেন সই থাকে সাক্ষী হিসাবে। কিন্তু এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে যাকে অ্যারেস্ট করেছে তার বাড়ি যেখান থেকে অ্যারেস্ট করেছে আদৌ সেখানে নয়, তাকে একটি অন্য জায়গা থেকে অ্যারেস্ট করা হচ্ছে। সেই ক্ষেত্রে পুলিশের কাছে তার বাড়ির লোক বা তার কোনো রিলেটিভকে সই করানো সম্ভব নয়। সেক্ষেত্রে যেটি বলে দেওয়া আছে আইনে, যেটি করণীয়, যে লোকালিটিতে অ্যারেস্ট হচ্ছে সেই লোকালিটিতে কোনো একজন অনারেবল ব্যক্তি অর্থাৎ সম্মানীয় ব্যক্তি, যাকে লোকজন জানে মানে, সেই রকম একজন ব্যক্তিকে সাক্ষী হিসাবে সই করানো এবং এই অ্যারেস্ট হচ্ছে সেই ঘটনার সূচনা তাকে জানানো। এরপরেও আরও কি অধিকার হিসাবে দেওয়া আছে ভারতীয় আইনে, সেটি হলো যাকে অ্যারেস্ট করছে তার ইচ্ছা মতো কোনো একজন রিলেটিভ বা তার ইচ্ছা মতো কোনো একজন তার বন্ধু বা কোনো একজন বাড়ির লোককে বা পরিচিত ব্যক্তিকে এই অ্যারেস্টের সূচনা দিয়ে তারপরে অ্যারেস্ট করতে পারবে। যে কোনোভাবে সেই পরিচিত ব্যক্তি বা যে অ্যারেস্ট হচ্ছে তার কোনো একজন বন্ধু, যে অ্যারেস্ট হচ্ছে তার নিজের ইচ্ছা মতো যে কোনো একজনকে জানিয়ে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে। এই অ্যারেস্টের পদ্ধতিটি আমাদের ভারতের আইনে বলে দেওয়া আছে। প্রত্যেকটি অ্যারেস্ট এই পদ্ধতিতে করলে তবে সেই অ্যারেস্টটি আইনত অ্যারেস্ট। আমি আমার গত ভিডিওর কমেন্ট লিস্টে দেখলাম আমার এক দর্শক বন্ধু আমাকে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে বলার জন্য অনুরোধ করেছে। তাহলে আমি আমার পরবর্তী ভিডিওতে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আমি আমার দর্শক বন্ধুদের জন্য ভিডিও বানাবো। আইনি বিষয়গুলি পরিষ্কারভাবে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে গেলে একটি বেল আইকন দেখতে পাবেন, সেই বেল আইকনে টাচ করলে একটি অপশনের বক্স খুলবে। সেই অপশনের বক্সটিতে অল অপশনটি যদি দর্শক বন্ধুরা সিলেক্ট করে রাখেন তাহলে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আমার ভিডিও বানানো মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।
নমস্কার।